এই দেখতে পাচ্ছেন এখানে চুম্বক উনি ফেললেন এই লঞ্চের নিচে।
মাল হলে 50,000 100 মাল উঠবো যদি আপনার আগলা মাল থাকে।
এই দেখেন চুম্বকটা বড় একটা, এটা কি অ্যাঙ্গেল না?
এটা প্লেটের প্লেট কাটিং।
আচ্ছা, বড় বড় কয়েকটা লোহার পাত উঠছে,
এই যে দেখেন, এটা হলো আপনার ওই যে ব্যাটারির ক্লিপ।
ক্লিপ সবকিছুই উঠে না?
হ্যাঁ, এই যে একটা উঠছে,
এটা তো অনেক বড়।
এটা বেশি বড় না, এটা ছোটই, এর চেয়ে বড় মাল উঠে। হ্যাঁ, কি আইলো?
কি আসলো ভাই?
অলিং এর রড আইছে ভাই, অলিং রড, অলিং রড গুড়া টুকরা টুকরি।
এই মুহূর্তে আছি আমাদের বুড়িগঙ্গা নদীতে। এখানে দেখতে পাচ্ছেন যে ভাই চুম্বক ফেলে নদীতে, চুম্বক ফেলে কিন্তু নদী থেকে বিভিন্ন ধরনের জিনিস উনি তুলে থাকে। এই দেখতে পাচ্ছেন রশিতে এভাবে চুম্বক উনি ফেলছেন।
তো দেখি চুমুক তোড়াই
কি কি পাওয়া যায় ভাই?
বহুত কিছুই পাওয়া যায় ভাই, আন্দাজে কি কমু ভাই।
এই দেখেন, এটা কি পাইছেন?
এটা আপনার ছোট প্রকারের একটা দাও বললেও চলে এটা রে।
ও, দা। আর এই যে এগুলা কি?
হ্যাঁ, এগুলো আপনার লঞ্চের জঙ্কার, অলিং এর পাছা পুছা, এই দেন কেলাম,
এগুলা হ্যাঁ, সবকিছুই পান না?
পলিং রড, তারপর আপনার গর্দা, আরো বহুত কিছু পাওয়া যায়। এই যে জঙ্কার।
আপনারা কি সারাদিন এগুলাই তুলেন?
হ্যাঁ ভাই, সারাদিনই,
ওনারা মূলত সারাদিন সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই কাজই করে থাকে।
সকাল থেকে আপনার রাত্রে 10টা,
রাত 10টা পর্যন্ত তুলেন।
রাত 10টা, তারপরে রাত্রে 8টা 9টা।
এভাবেই কিন্তু ওনারা সারাদিন এই লোহা সংগ্রহ করে ওনাদের জীবনযাপন করে থাকে নদীতে। এই দেখতে পাচ্ছেন এখানে চুম্বক উনি ফেললেন এই লঞ্চের নিচে। এভাবেই কিন্তু ওনারা সারাদিন এই নদীতে এই চুম্বক ফেলে, তারপরে রশি ধরে টেনে টেনে এই নৌকায় সারাদিন এই বুড়িগঙ্গা নদীতে ওনারা ভেসে ভেসে এইভাবে ওনারা এই লোহা, তারপরে বিভিন্ন তারকাটা, নদীতে বিভিন্ন ধরনের লোহা জাতীয় জিনিস এবং অন্যান্য জিনিস পড়ে থাকা এইসব ওনারা পেয়ে থাকে। ভাই, আপনারা কি কি পান এই নদীতে?
নদীতে আপনার টাকা পাওয়া যায়, তামা পাওয়া যায়, পিতল পাওয়া যায়, জঙ্কারের লাগে লোহা লক্কর উঠে, সুই উঠে, প্লেট কাটিং উঠে, অ্যাঙ্গেল উঠে, চুবি উঠে, স্ক্রু উঠে, চাকু উঠে।
হ্যাঁ, এই যে এইভাবে কতক্ষণ টানেন আপনারা? এখানে কত ফিট পানি আছে?
এই আপনার এখানে পানি আছে কত? বেশি না, 15 হাত, 15-20, এরপরে যাবো না, 20 হাত হাই, 20 হাত হইব না, আর কম।
15 হাত না?
কি মামা
দেখতে পাচ্ছেন কত করে বিক্রি করেন?
এটা আর কেজি মনে করেন আপনার বোতলের কেজি হলো 25 টাকা, আর লোয়ার কেজি হলো 40 টাকা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, প্রতিদিন কখন আসেন কখন যান?
সময়তে আপনার সকালে নামি, আবার সময় তো মনে করেন ভোরে নেমে জায়গা, আবার ভালো লাগলে কামে নামি না, যদি কামে নামলে মনে করেন কম বেশি মাল আহে নৌকায়।
আসেন না?
এটার মধ্যে আপনার হাইস্ট যদি ওঠার মালে 50 কেজি মাল উঠে যাবে, যদি ওঠার মাল হয়।
50 কেজি।
কি মামা, ওঠার মাল হলে 50 আর 100 মাল উঠবো যদি আপনার আগলা মাল থাকে।
এই দেখেন চুম্বকটা বড় একটা, এটা কি অ্যাঙ্গেল না?
এটা প্লেটের প্লেট কাটিং।
আচ্ছা, বড় বড় কয়েকটা লোহার পাত উঠছে,
এই যে দেখেন, এটা হলো আপনার ওই যে ব্যাটারির ক্লিপ।
ক্লিপ সবকিছুই উঠে না?
হ্যাঁ, এই যে একটা উঠছে,
এটা তো অনেক বড়।
এটা বেশি বড় না, এটা ছোটই, এর চেয়ে বড় মাল উঠে। এখানে যা পাওয়া যায় এটা এখানে হালকা পাতলা মাল পাওয়া যায়। আর মনে করেন সদরঘাট গেলে তো মাল তো বালাই, এখানে খালি পাওয়া যায় ব্লেড, তারপর আপনার যে ডিবা, এটি হলো আপনার জমজম, এটি ধরেন এগুলো ধরলে আপনার যদি আঙুলে ঢুকে ডাইরেক্ট ইনফেকশন।
হ্যাঁ, এই যে এগুলা কি? এগুলা হ্যাঁ,
আমগো তো মনে করেন এটি ফালাইতে ফালাইতে অভ্যাস হয়ে গেছে, আঙ্গো তো ঢুকলেও কিছু হয় না।
আমি আপনাদের হাত কাটে না?
আমগো হাত কাটে একমাত্র আপনার যদি ব্লেড থাকে, ব্লেড না থাকলে এই জমার মনে করেন এই জঙ্কারের বাবার গায়ে জোর যে আঙ্গো হাত কাটবো যদি ব্লেড যদি না থাকে।
হ্যাঁ।
আর ব্লেড থাকলে তো মনে করেন সেকেন্ড হাত নাই। এই যে কিছুদিন আগে মনে করেন ওই কোনার থেকে চুমুক মারছি, ব্লেডের হাত ফেরে গেছে, তো কি করবো, যেটা হওয়ার ওই এটাই হইবে। কি মামা ঘাটে গেলে তো তোমার মনে করো খালি ব্লেড পাওয়া যায়, তারপরে ওই যে ডিবা ঢাবি সুই মুই আবি যাবি। সদরঘাট গেলে ব্লেড, তারপর আরো আপনার বহুত কিছু পাওয়া যায়। যে পারাবত
আচ্ছা, এই যে এই নদীতে এত লোহা টোহা এগুলা কোথা থেকে আসে?
এইসব মনে করেন আপনার ওই যে লঞ্চ কাজ করে, বলগেট কাজ করে, ট্রলার কাজ করে, এক লঞ্চ আরেক লঞ্চের মেরা দেয়, এক বলগেট আরেক বলগেটে মেরা দেয়। ওই দেখেন ওই যে লঞ্চটা ভাঙ্গা, ওই দেখেন দেখতে পাচ্ছেন কর্ণফুলি 11 পুরো ভাঙ্গা, আর বামুরার সেন্টার পুরো ঝাঁঝরা হয়ে রয়েছে।
হ্যাঁ,
তারপরে যে সাব্বির 3 আর পুরো সেন্টার ঝাঁঝরা, ওই এক নাক্কার থেকে 5 লাখ পর্যন্ত থেতলাই গেছে লাইনে যায়। এটি মনে করেন হেনে পরে সদরঘাট পরে, কিন্তু বড় মাল পাওয়া যায় সদরঘাট, এটা গ্যারান্টি সহকারে। যদি মাল যদি বাজে সদরঘাট, হয়তো এই যে মামাই আছে আমার ডুবালু মামায়, মামার বন্ধু যে মামায় পড়ো, আর মামায় গেলে মামা ডুব দাও, আমি উপরে বসে থাকি। কি কও মামা? তো দেখি উঠা যায় কিছু ভাই,
এই যে আবার ওনারা এই চুম্বক তুলতেছে, দেখা যাক কি আসে।
আয়া পর বলো হরি বল হরি বল। হ্যাঁ কি আইলো?
কি আসলো ভাই?
অলিং এর রড আইছে ভাই, অলিং রড, অলিং রড গুড়া টুকরা টুকরি জঙ্কার জুঙ্কার মিলে যাইছে কম বেশি।
তার মানে প্রতিটা নিয়ে আসে কিছু, মিস নাই।
হ্যাঁ প্রতিটা নিয়ে আসে আপনার, মিস নাই। বুলেট টার্গেট মিস হবে মাগার বুলেট মিস হবে না।
এই যেগুলো কত করে বিক্রি করেন কেজি?
এটা আপনার অলিং এর পুটকির কেজি 40, 40 35, লোহা মনে করেন 40 45, 40 45 আপনার লোহা। আর অলিং এর পুটকি মনে করেন 30 35। একটা এই যে আপনার যে এই যে ফেলছি এই জঙ্কার, একটা জঙ্কার হলো এটা নদীর তলাতল থেকে নিয়ে আসবে, একটা জঙ্কার হইলো।
হ্যাঁ,
এটার ক্ষমতা হলো আপনার অসীম ক্ষমতা, এটার অসীম ক্ষমতা। তো এটা নদীর মধ্যে মনে করেন আপনার যত তলে হালাই কিছু না কিছু এটা নিয়ে আসবেই, মিস নাই, কিছু না কিছু নিয়ে আসবেই। এটা আপনার বাণিজ্যে যেরকম লাগছে টাকা, তো এটার টাকা উঠাও গেছে। কি মামা
দিনে কয় কেজি করে পেয়ে থাকেন?
দিনে মনে করেন আপনার 10 কেজি 20 কেজি, সময় তো 50 কেজিও পাওয়া যায় এই চুমুকেই।
তাই।
রিজিক মিলতে কতক্ষণ ভাই কোন? যদি রিজিক মিলা যায় তো মনে করেন কিছু করার নাই, রিজিক মিলা গেলে তো ওই দিন তো হইলই। তো ফালাই দেখি কি আহে।
এই যে আবার চুম্বক ফেললো, দেখা যাক এবার কি আসে।
চুম্বক ফেলার সাথে সাথে ওনারা কিন্তু এইভাবে রশি ধরে টানতে থাকে। এভাবে রশি টানার কারণ কি ভাই?
রশি টানার কারণ হলো ভাই, এটা টানলে মনে করেন আপনার যদি কোনো মাল যদি থাকে তাহলে আমরা বুঝতে পারি যে নিচে মাল আছে। আর যদি দেই যে না, এই যে রশি না টানা যদি বয়া থাকে, তো মনে করেন আমার পুরো রশি যদি ঢিলা যায়, যদি মালে যদি বাইরে যদি বয়া থাকে, তো আমি আর বলতে পারবো না যে আমার মালে বাজছে। আর আপনার এই বুড়িগঙ্গা নদীর মধ্যে আজব আজব জিনিস আছে, যা এটা একমাত্র আমরা চুমুকালা ডুবালুরাই জানি।
এই দেখেন এখানে নদীতে ওনারা চুম্বক ফেলে রশি দিয়ে এভাবে টানতেছে। এভাবে টানলেই ওনারা বুঝতে পারে এই চুম্বকে কিছু বাজলে। 1 মিনিট 2 মিনিট পর পর এভাবে চুম্বক ওনারা তুলে থাকেন নদী থেকে। তারপরে এই চুম্বকের সাহায্যে কিন্তু এই বিভিন্ন রকমের জিনিস ওনারা উঠিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন এই যে নৌকা এইভাবে রাখেন, তারপরে দিন শেষে ওনারা বিক্রি করে। এই দেখেন আবার চুম্বক তোলা হচ্ছে, দেখা যাক কি উঠে।
আশা করি এবার আপনার জঙ্কার ছাড়া কিছু উঠে নেই। সতেলো পাড়াবদের সামনে মারছি না, আইছে।
কি আসছে?
অলিং লড় আসছে, সবই অলিং।